বলে না যে পারুকে নিতে আসছে।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি। তো তোমাদের জন্য আর একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। খুব মজা হতে চলেছে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কন্টিনিউ ভালো লাগবে। আজ হলো কীর্তনের 4 নম্বর দিন, আর আজকে কীর্তনটা শেষ হবে ভোরে। তো আজকে যেহেতু লাস্টের দিন আমাদের হরিণট ছিটানো হয় সন্ধ্যারতির টাইমে, তারপরে ভারী রাত্রে রাস হয়। অনেকে রাস দেখতে আসে, যেহেতু রাত প্রায় 12টার পরে হয়, অনেকে আসে অনেকে আসে না। তো দেখবো, আমিও চেষ্টা করবো আসার জন্য। আর এখন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ওখানটায় থালা নিয়ে কী করছে বলো তো। কীর্তনিয়ারা টাকা কালেকশন করলো, তো ওটাই কমিটির হাতে তুলে দিল। কেননা কমিটি এতটাই খরচা করছে, 4টে দিনে কম খরচা, তো ওরাও হেল্প করছে যতটা পারছে কালেকশন করে। আর এদিকে ওর পাপাকে দেখে শ্রেয়া কান্না শুরু করে দিয়েছে, এখন পাপার কাছে যাবে। আজ কিন্তু কোনোভাবে লেট করা যাবে না, যেহেতু আজকে হরিণট ছিটানো, ওই জন্যই আজকে তাড়াতাড়ি রেডি হয়ে 7:30টার মধ্যে চলে এসেছি। 8টার দিকে যেহেতু সন্ধ্যা আরতি, কোনো লেট না করে ফটাফট এসে দেখি সামনে জায়গাটা ফাঁকা ছিল, পেছনগুলো পুরোটাই ভর্তি হয়ে গেছে। আজকে যেহেতু লাস্ট কীর্তন ওই জন্যই। তো এসে দেখি আমাদের যে মানে আরেকদিন বসেছিলাম ফ্যানের নিচে, জায়গাটা একটু ফাঁকাই ছিল, তার জন্য দেরি না করে ফটাফট এসে বসলাম। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই একদম মাথার ওপরে সমস্ত কিছু নিয়ে রেডি, মানে এই একটু কীর্তনটা হলেই সমস্ত লোকজন ঢুকে নিয়ে হরিণট ছিটানো আরম্ভ করে দিবে। আর এদিকে শ্রেয়া, শর্মিষ্ঠা, আর এটা হচ্ছে পূজার হচ্ছে ভাই, মামার ছেলে, ওরা এসছে, দিদুন এসছে, তো সবাই এসছে। আর এখানে দেখতে পাচ্ছ হরিণট ছিটানো শুরু করে দিয়েছে। তো বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
এ জেলি, এ দেখো, ওই আমি তো তোমার কথা গিয়ে পড়েছে নাকি? আমি কোথায় বাকি, আমি তো পরে ভিডিও মাথা নিচু কর। চকলেট দেখ, সামনে চকলেট চকলেট পড়ছে।
জড়ো করো, জড়ো করো এক জায়গা।
এই প্যাকেটটা ফেলে দিয়ে এগুলোই জড়ো করতে হতো।
আমি একটা চকলেট পেয়েছি।
আমাদের হরিণটা একটু লেট করে ছিটালো, কেননা প্রচণ্ড ভিড় আর মায়ের পায়ের ব্যথার আমি ছিটাতে পারবো না, ওই জন্য গেলাম না। তো আমাদেরও 1.25 কেজি বাতাসা দিয়েছিল। তো ওইদিকে শুভকে দেখতে পাচ্ছ, ওই বাক্সের মধ্যে আছে জেলি আর জুস, এগুলো ছিটিয়েছে, বাট আমরা একটাও পাইনি। ওই জন্য রেগে আমি ভেবেছি পেছনের লোকদেরকে একটা চকলেটও ছিটাবো না, সমস্ত সামনের লোকগুলোকে দিব। যেহেতু জোরে জোরে ছিটিয়ে দেয়, পেছনের লোকগুলোই পায়, সামনের লোকগুলো একদম ফাঁকা পড়ে যায়। আর আমি এক বয়াম চকলেট আনিয়েছিলাম মাকে দিয়ে, যে মা বাতাসা ছিটাবে, আমি সবার লাস্টে চকলেট ছিটাবো। দেখো সবার ছিটানো কমপ্লিট, আমি সবার লাস্টে গিয়ে দাঁড়িয়েছি। আর আমার শাড়ি ধরে তো একজন টেনে দিয়েছে চকলেট নেওয়ার জন্য, সবার হাতে হাতে দিলে আমি তাহলে ছিটাবো কেমন করে? তো যতটা পারলাম ছিটালাম চারিদিকটা অল্প অল্প করে। আর এদিকে শ্রেয়া দেখো, আর আমার যা তো বলছে দিদি দিদি আমার এদিকে দাও, আমার এদিকে দাও। হরিণুট ছিটানো কমপ্লিট, কীর্তনতলাটাও একদম ফাঁকা। তোমরা দেখতে পাচ্ছ চারিদিক একদম ফাঁকা ফাঁকা। তো এখন শর্মিষ্ঠা বসে বসে আরামসে পাখার নিচে বসে আইসক্রিম খাচ্ছে। আর ওই সাইডটায় দেখতে পাচ্ছ আমাদের পাড়ার একটা বাচ্চা মেয়ের সঙ্গে শ্রেয়া খেলছে। আর মা আমি বসে বসে বাদাম খাচ্ছি। বাদাম খেয়ে সামনেটা তোমরা দেখতে পাচ্ছ কি ঘিনিয়ে দিয়েছি। আর এদিকটায় দেখো কি করেছে আমাদের পাড়ার একটা বউ, মানে যার নাম ঝুমা, ওই পাশেই আছে দেখতে পাচ্ছ, ওর মুখটা পুরো সাজিয়ে দিয়েছে একদম তিলক দিয়ে। কীর্তন শুনে তো চলে আসলাম প্রায় 9:30 10টার দিকে। আর এসে দেখি ভান্ডার বাড়িতে ও মাই গড, এ কি মেলা লেগে গেছে, প্রচণ্ড পরিমাণে ভিড়। মানে যত লোক কীর্তন শুনেছে তোমরা দেখতে পেলে হরিণুটের টাইমে কতটা পরিমাণে ভিড়। ওই ভিড়টা এসেছে কোথায়? আমাদের ভান্ডার বাড়িতে। মানে যত লোক কীর্তন শুনেছে সবাই খেতে এসেছে ভান্ডার ঘরে। তো এটা সবার জন্যই অ্যাকচুয়ালি। তো অনেকে আছে খায়, অনেকে খায় না। তো যাদের যাদের ভালো লাগে তারা তারা আসে, খেয়ে দিয়ে চলে যায়, প্রসাদ যেহেতু ঠাকুরের। বাড়ি থেকে ফটাফট কাপড় চেঞ্জ করে এসে আমিও পরিবেশন করা শুরু করে দিয়েছি। আর আজকে আমাদের ভান্ডার বাড়ির মেনু হচ্ছে সব রকম সবজিতে একটা ঘাটি হয়েছে, আর পাতলা পাতলা মটরের ডাল হয়েছে, তার সঙ্গে ভাত হয়েছে। আর ভান্ডার বাড়িতে যা রান্না করে সেটাই যেন আমরা চেটে পুটে খেয়ে নিই, কেন জানি না, ঠাকুরের এটা আশীর্বাদ। বাড়িতে এত কিছু রান্না করি একটুকু খেতে ভালো লাগে না, কিন্তু এখানে একটা সবজি দিয়ে ডাল দিয়ে ভাত একদম চেটে পুটে খেয়ে নিচ্ছি। ভান্ডার বাড়িতে সবাই হাতে পাতে কাজ করলে কতটা মজা হয়। মানে এর আগে ছোট বাচ্চারা খাওয়াচ্ছিল, তারপরে আমাদের গ্রুপের আরও কিছু কিছু সব দাদা বৌদিরা সব আছে, ওরাও খাওয়াচ্ছে। আর এখন যে আমার পাশে, আমার সামনাসামনি যে কাকিমাটা খাবার দিচ্ছে, সেটা হচ্ছে কচুর শাক। আগের দিন সকল পাড়ার বউগুলো মিল করে প্লাস কাকিমারা মিল করে কচুর শাক কাটতে গিয়েছিল। প্রতি বছর লাস্টের দিন কচুর শাক হবে, আর এই বছরও হয়েছে। আমারও কাটতে যাওয়ার কথা ছিল, বাট আমার যেহেতু ছোট বাচ্চা তার জন্যই যেতে পারিনি। তো নেক্সট আর এক বছর চেষ্টা করবো, ঠাকুর ভালো রাখুক সবাইকে, প্লাস আমাকেও ভালো রাখে যেন নেক্সট আর একবারও যেন এভাবে পরিবেশন করে সবাইকে খাওয়াতে পারি।
শ্রেয়া।
আজকে অনেকেই আছে। এসে দেখি মোটামুটি লোক আছে, খুব একটা বেশি লোক নেই রাস দেখতে। এত রাত্রে আর কতবানই লোক হবে। প্রায় এখন 12:30 থেকে 1টা বাজার কাছাকাছি। এই দেখো আমরা পুরো 7-8 জন চলে এসেছি একদম গ্রুপ ভরে। এরকম চঞ্চল চঞ্চল করলে ভালো লাগে। আরো
কিছু দেখেছিস?
গাইজ, প্রায় এখন রাত 1টা বাজে, আর এখন সবাই রাস দেখতে এসছে। আর এসে নিয়ে দেখো,
এই দুই বাহু দিয়ে রাধাকে বরণ করেছি আমরা কুলের কুলবালা।
এই দেখো ঘুমিয়ে ঢুলে পড়ে যাচ্ছে। দেখো
তোমার দিকে বসা চাইবো বলো বন্ধু।
ঠাট্টা করা উচিত না, বাট একটু দেখে আসি গেলে তো তার জন্য করলাম। আরে দেখো এরা মজা নিচ্ছে, এগুলো সব মজা নিচ্ছে দেখে আসছে। ওই দেখো আবার পড়লো, ওই দেখো আবার পড়ছে, আবার পড়ছে, এই দেখো বেচারা উঠে বসলো। তো আমাদের ছোট গ্রুপগুলো এসেছিলো, তাই যে বড়গুলো আসলো এখন।
নিয়ে আসি, কেমন?
এই একটা, ওই একটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
এত দেশে অসভ্য ছেলে যে আছে কি বলবো। 4-5টা ছেলে একদম ওখান থেকে দৌড়ে, কীর্তনের ওখান থেকে দৌড়ে একদম মানে রোডে এসছে। তো তাও সবাই ভেবেছে কি ঝামেলা হচ্ছে, দিয়ে দেখো রাস দেখা বাদ দিয়ে সবাই চলে এসছে ঝামেলা দেখার জন্য, কিন্তু এখানে কোনো ঝামেলাই হচ্ছে না। সবাইকে এপ্রিল ফুল বানালো, এপ্রিল তো শেষ। দেখো সবাই ভয় পেয়ে সবাই গেছে, দেখো তো সত্যি সবাই ভয় পেয়ে গেছে। আমার মানে সবারই ভয় যে যার যার বর আছে, সবারই বর আছে যে গেছে কাজে ব্যস্ত, তো সবাই তো গাইজ এখন কৈলাস থেকে ভোলেনাথ আসছে, এখন আবির্ভাব হবে। ওই যে আসছে, এই যে কৈলাস থেকে ভোলেনাথ চলে আসলো।
পার্বতী কোথায়?
ওই যে আমাদেরটা দেখছে।
দেখেছি, ওই তো, ওই তো, ওই তো, ওই তো আমার পারো।
ভোলেনাথের পারু এই যে এটা, আর নিয়ে যাও ভোলেনাথের পারু।
আমি তো একবার ভেবেছি মনে হয় আমার বরকে ডাকছে।
ঝুমাকে দেখাই ভালো হবে।
সবার ভাগ্যে কিন্তু হয় না বাবা, ভাবছেন লজ্জা লাগছে, কিন্তু আসো আমার ভোলানাথের সাথে নৃত্য করো।
না, এটা পার্বতী মাল একটা হলো না। এইদিকে দেখি,
যেভাবে তাকাচ্ছে।
এইবার দেখেছি, এইবার দেখেছি, এইবার দেখেছি। এসো, এসো পারো, এসো, এই তো আমার পারো।
এই ভোলেনাথের বউ এটা।
না আসলে জোর করে নিয়ে আসবো। এসো, এসো।
ভোলেনাথের পারুকে নিতে আসছে। তো গাইজ একজনকে দেখালাম, আর একজনকে নিয়ে গেল। ও পাড়াবাড়ি, ও হরি হরি বল।
একটু ভিডিওটা পাঠাবা তো।
একজনকে ভাগালাম, আর একজন আসলো।
ও কাকি সেই নাচ, দারুণ নাচছে আমার বান্ধবী।
কোথায় গিয়েছে, কোথায় গিয়েছে আমার পার্বতী?
হরে রাম রাম।
তোমার মোবাইল, এখনকার মানুষ হাতে মোবাইল, সবাই হাতে আছে। না, এই তো পার্বতীকে দেখতে পাচ্ছি না। আমি আবার ডাক দিয়ে দেখি পার্বতীকে। ওই পার্বতী!
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো, খুব মজা লাগলো, তাই না? এরকম আর একটা নতুন ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ, বাই বাই, গুড নাইট, ভালো থেকো।